আফগানিস্তান আজকে সকালে যে চমকটা দেখাইলো, বাপ রে বাপ, অস্ট্রেলিয়া একদম ভরে দিয়ে ফুল প্যাকেট করে ফেলাইছে। বাংলাদেশ কেন পারে না ভারতের সাথে? আফগানিস্তান যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে, এবং সেটা বড় ব্যবধানে, একশো উনপঞ্চাশ রানের টার্গেট দিয়ে অস্ট্রেলিয়াকে প্যাকেট করে ফেলেছে একশো আঠাশ রানে, প্রায় বিশ রানের ব্যবধানে হারাইছে অস্ট্রেলিয়াকে আফগানিস্তানের মতো টিম। তাদের মধ্যে সেই ক্ষুধাটা রয়েছে জয়ের মধ্যে। বাংলাদেশের গতকালকে ইন্ডিয়ার সাথে ম্যাচে একদম মনে হয়নি যে তারা খেলাটা জিততে মাঠে নামছে, কারোর মধ্যে জয়ের সেই ক্ষুধাটা মোটেও দেখা যায় নাই। অথচ এই আফগানিস্তান দলের দিকে দেখেন আপনি, তারা তাদের কিন্তু তাদের উত্থানটাও কিন্তু তেমন বেশি বেশি দূরের নয়, বেশ কয়েক বছর আগে তাদের উত্থান হয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে। দুই হাজার দশ সালের পর থেকে তারা কি ক্রিকেটটা খেলতেছে, অথচ তাদের কত উন্নতি। আমরা অনেক বছর আগে থেকে ক্রিকেট খেলেও কি আমাদের কোনো উন্নতি নেই, কিছু নাই। যাক, আফগানিস্তান কিন্তু তাহলে আসরটা জমিয়ে দিল ওই আর কি।